আলাইকুম। আজকে আমরা আফআলুল মুকারাবার দ্বিতীয় পদ্ধতি তারকিবটি করব। বাক্যটি যে দেয়া আছে কারবাল্লাহু আইয়ারহামা, এখানে আমরা জানি কারুবা হচ্ছে আসা কাদা কারুবা আওশাকা ইখলাউলাকা, এগুলো হচ্ছে আফআলুল মুকারাব বা ফেল মুকারাব, মুকারাবা, মুকারাবা। আর এর পরবর্তীতে যেহেতু এসএম আসছে, আমরা জানি এটা হচ্ছে আফআলুল মুকারাবাগুলো হচ্ছে জুমলা ইসমিয়ার আগে মূলত বসে। এগুলা আগের যে শব্দটা ছিল সেটা হচ্ছে জুমলা ইসমিয়া ছিল, এই জন্য এগুলার আগে আফআলুল মুকারাবাগুলো বসে। তাহলে এটার পরে প্রথম যে অংশটা পাবো সেটা হচ্ছে এসএম পাবো, সেটাকে আমরা লিখবো কি এসএম। তাহলে আমরা এটাকে লিখে ফেললাম এসএম। এসএম লেখার পরে আমরা দেখতেছি এখানে আন দেওয়া আছে আর হচ্ছে ইয়ারহামা দেওয়া আছে। আমরা আনটাকে আনে মাসদারিয়া লিখবো, আন মাসদারিয়া লিখলাম। এরপরে হচ্ছে আমরা দেওয়া আছে ইয়ারহামা। ইয়ারহামা যেহেতু মানে মূলত ছিল ইয়ারহামু, ইয়ারহামু এটা হচ্ছে ফেলে মুজারে দুই সিগার, সিগার দুই সিগার কি হয়, ফেল হয়। এখন আমরা জানি ফেলের দুই সিগার আগে যদি কোনো এসএম পাওয়া যায় তাহলে দুই সিগার ফাইল অর্থাৎ হুয়া যেটা আছে হুয়াটা কি হবে, ফাইল হবে। এখন আমরা জানি যখন কোনো বাক্যের মধ্যে ফেল এবং ফাইল পাই তখন আমরা এটাকে জুমলায় ফেলিয়া গঠন করতে পারি। যদি আমরা এটার মধ্যে ফেল পাই শুধুমাত্র তাহলে আমরা জুমলায় ফেলিয়া গঠন করতে পারবো না। জুমলায় ফেলিয়া গঠনের ক্ষেত্রে শর্ত হচ্ছে ফেল এবং ফাইল। এখন আমরা যেহেতু ফেল এবং ফাইল পেয়েছি তাহলে আমরা এটাকে জুমলায় ফেলিয়া লিখে ফেলি। লিখে ফেললাম জুমলায় ফেলিয়া, জুমলায় ফেলিয়া, ফেলিয়া। যেহেতু আমার এখানে আনে মাসদারিয়া আছে, আনে মাসদারিয়া থাকার কারণে আমরা লিখলাম এখানে বি তাউইলি, বি তাউইলি মাসদার। এখন স্বাভাবিকভাবে আমরা জানি মাসদার কখনো ডাইরেক্ট খবর হতে পারে না, মুবতাদা এবং খবর হতে পারে না। এটা যদি মুবতাদা এবং খবর করতে চাই তাহলে আমরা একটা যা আনতে হবে। তাহলে আমরা একটা যা আনি, যা এখানে আমরা কি ধরবো, মুদাফ ধরবো। আনে মাসদারি আছে, আমরা জানি আনে মাসদারিকে সরাসরি ডাইরেক্ট কি করা যায় না, খবর করা যায় না, কিংবা মুবতাদা কিংবা খবর করা যায় না। এটাকে সরাসরি যদি আমরা মুবতাদা যেহেতু খবর করতে পারবো, মুবতাদা এবং খবর করতে পারবো না, তাই আমরা এটাকে কি করব, এর আগে একটা যা নিয়ে আসবো। আমরা জানি হচ্ছে যা হচ্ছে মুদাফ, এর পরবর্তী এই যে জুমলায় ফেলি এটা আমার হয়ে যাবে মুদাফ ইলাইহি, মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে যেহেতু আমার আগে হচ্ছে এসএম আছে, আমরা জানি এসএম এর পরবর্তী এই যে মুদাফ মুদাফ ইলাইহি মিলে এটা কি হবে, খবর হবে। এখন এসএম আর খবর মিলে কি হবে, জুমলায় ইসমিয়া হবে। এখানে আমরা জানি ইসমিয়া, জুমলায় ইসমিয়া। এখন আমরা জানি এই যে আফআলুল মুকারাবটা হচ্ছে কি হয়, আমার জুমলার অংশ হয়, তাহলে আমরা এটাকে যোগ করে দিলাম।